পাঁচ মাস পরে ফের আগুন কসবার অ্যাক্রোপলিস মলে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মলের চারতলার ফুড কোর্টে আগুন। পাঁচ মাস পর ফের আগুন কসবার অ্যাক্রোপলিস মলে। মলের চারতলার ফুড কোর্টে আগুন বলেই জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, পাঁচ মাসের মধ্যেই ফের আবারও এক ঘটনা কসবার অ্যাক্রোপলিস মলে ঘটে গেল ফের অগ্নিকাণ্ড। মলের চারতলার ফুড কোর্টে আগুন। পাঁচ মাস পরে ফের আগুন কসবার অ্যাক্রোপলিস মলে। মলের চারতলার ফুড কোর্টে আগুন। পাঁচ মাসের মধ্যেই ফের আবারও এক ঘটনায় কসবার অ্যাক্রোপলিস মলে। আজ সপ্তাহের প্রথম দিন হয় বেশ জমজমাট ছিল মলের ভেতর, তখনই ঘটে বিপত্তি। বেলা বাড়ার সাথে সাথেই মলের চারতলা থেকে প্রবল ধোঁয়া বেরোতে দেখে আতঙ্ক ছড়ায় মনে উপস্থিত ক্রেতা থেকে দোকানিদের মধ্যে। সেই সঙ্গে এই মলে বেশ কয়েকটি অফিসও রয়েছে। আগুনের খবর শুনে আতঙ্কে সেই সব অফিসের কর্মীরা ছোটা শুরু করে দেন। সাথে সাথে কসবা থানার পুলিশ উপস্থিত হয়ে নিরাপত্তার স্বার্থে সকলকে বাইরে বের করে এনে মল খালি করে দেন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে অগ্নিকাণ্ডের দমকলের ইঞ্জিন ছুটে আসে, দ্রুততার সঙ্গে আগুন নেভানোর জন্য কাজ শুরু করেন। কালো ধোঁয়ায় ঢেকে যায় মলের চারপাশ, রাস্তায় ভিড় জমে যায় উৎসুক জনতার। দমকল সূত্রে জানা যাচ্ছে, চারতলার ফুড কোর্ট থেকে আগুন লেগেছে। দমকলের তরফে বন্ধ করে দেওয়া হয়েছে ফুড কোর্টটি। প্রাথমিকভাবে আগুন নিভিয়ে ফেললেও বিভিন্ন জায়গায় পকেট ফায়ার রয়েছে বলেই জানা যাচ্ছে। গত চোদ্দই জুন কসবার এই নামি দামি শপিং মলটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। সেবারও চারতলার একটি ফুড স্টোর থেকে আগুন লাগে। পাঁচ মাসের মধ্যেই ফের একই ঘর দুর্ঘটনা। মলের অগ্নি নির্বাপন পদ্ধতি এবং মলের দোকানিদের সচেতনতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।